ওঠা প্রিয় বড় ভাই এম এম মুসা উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক সালেম আহমদ আদনান উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম খান ভাই উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল ইসলাম সবুজ উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লেলিন উপস্থিত আছেন, মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তমাল উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মফিদুর রহমান মেরিন উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জুনায়েদ হোসেন অনিক উপস্থিত আছেন, রংপুর মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার রাহাত সহ উপস্থিত আছে আমার সামনে রংপুর মহানগর ছাত্রদলের অধীনস্থ প্রত্যেকটি স্কুল ও কলেজের শিক্ষার্থী, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এখানে আমাদের কেন্দ্রীয় সংসদের বড় ভাইরা এসেছে। আমরা যারা ক্যাম্পাসে ছাত্রদল করি, আমরা সবার একটা সবার তো একটা করে পরিচয় দরকার। আমরা ছাত্রদল করি, আমাদের কোনো পরিচয় নাই। আমরা আজকে প্রাথমিক সদস্য নিব, সদস্য ফর্ম নিব, আমরা ছাত্রদল করি, এইটি একটা পরিচয়। এই বিষয়ে ভাইরা আসছে, ভাইরা আজকে বিস্তারিত বলবে আমাদেরকে, আমরা সবাই একটু মন দিয়ে শুনবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।